আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, departmental head হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে আমি আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ এবং টাইম ডিমান্ডিং কোশ্চেন, শীতকালে সানস্ক্রিনের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলবো। সব আমাদের সবার মধ্যে একটা প্রচলিত ধারণা আছে যে গরমকালে sunscreen প্রয়োজন, শীতকালে এটা প্রয়োজন না। আমার অনেক পেশেন্টই দেখা যায় যে যারা, বিশেষ করে আমরা মেস্তা রোগীদেরকে sunscreen দিয়ে থাকি, মেস্তা তো সাধারণত সারতে তুলনামূলকভাবে একটু দীর্ঘ সময় লাগে, সাধারণত অনেকে দেখা যায় যে ছয় মাস থেকে এক বছর লেগে গিয়েছে। তো দেখা যায় যে দুই তিন মাসের দীর্ঘ সময় আমরা ওষুধ দিয়ে থাকি। আমরা দেখা গেল যে সেপ্টেম্বরের দিকে একজন পেশেন্টকে দিলাম, তো ব্লিচিং এজেন্ট হিসেবে একটা ক্রিম দিলাম রাতে ব্যবহার করার জন্য এবং দিনে ব্যবহার করার জন্য sunscreen দিলাম। ওই পেশেন্ট যখন পরবর্তী শীতের সময় আসলো, তিন চার মাস শীত চলে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে মেস্তা তত আশানুরূপ উন্নতি হয় নাই। তো উনি ওনাকে বিভিন্ন জিনিস কোশ্চেন করতে করতে হঠাৎ করে জানতে পারলাম যে উনি শীতকাল পুরাটাই sunscreen ব্যবহার করেন নাই। তো কি ব্যাপার, কেন ব্যবহার করলেন না? তো উনি বলছেন যে আসলে শীতকালে তো স্যার রোদের তাপ এত বেশি থাকে না, আমি কেন sunscreen ব্যবহার করবো, অনেকদিন দেখা যায় রোদই উঠে না। তো এক্ষেত্রে আমাদের বক্তব্য হলো sunscreen ব্যবহার করার উদ্দেশ্য যেটাই, সেটা হলো আমরা সূর্য থেকে যে আসা ক্ষতিকর আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি, এটাকে প্রতিরোধ করাই হলো সানস্ক্রিনের উদ্দেশ্য। তো সূর্য যখন আলো তীব্রতা না থাকে তারপরেও কিন্তু এই ওজোন স্তর ভেদ করে আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি আমাদের পৃথিবীতে এসে থাকে। এবং এই আলট্রাভায়োলেট এ এবং বি যখন পৃথিবীতে আসে তখন শীতকাল হোক গরমকাল হোক যখনই এটা আসে তখন হিউম্যান স্কিনের উপর কিন্তু একটা ক্ষতিকর প্রভাব ফেলে। তো সেই হিসাবে যখন পেশেন্ট sunscreen ব্যবহার না করে, তো রাতের বেলা সে যখন ব্লিচিং এজেন্ট বা মেস্তা দূর করা ক্রিম ব্যবহার করছেন কিছুটা কমছে, দিনের বেলা sunscreen ব্যবহার করছেন না তো আবার মেস্তা বেড়ে যাচ্ছে, এই কারণে উন্নতি হচ্ছে না। এজন্য sunscreen শীত গরম কোনো সময় না, sunscreen পুরা টাইমটাই ব্যবহার করতে হবে। এবং sunscreen ব্যবহার করার ক্ষেত্রে আমরা সাধারণত এখন বিভিন্ন গবেষণাতে পাওয়া গেছে যে ভিজিবল লাইটেও কিন্তু আমাদের মেস্তা বেড়ে থাকে বা বিভিন্ন ধরনের এরকম ফটোডার্মাটাইটিস বা যেটা আলোজনিত চর্মরোগ সেটাও হয়ে থাকে। তো এই জন্য আমরা যারা বিশেষ করে হাউস ওয়াইফ যারা চুলার কাছে যান তো তাদের ক্ষেত্রে আমরা sunscreen ব্যবহার করতে বলি। এবং sunscreen আসলে অনেক ধরনের প্রিপারেশন আছে, যেমন আমাদের যাদের মুখ, আমাদের দেশে কিন্তু বেশিরভাগ মানুষেরই স্কিন হলো অয়েলি, তো অয়েলির জন্য এরকম অয়েলি প্রোন এরিয়ার জন্য সেরকম সুইটেবল sunscreen আছে। কারো কারো স্কিন ড্রাই, তাদের জন্য এরকম সুইটা মানে ড্রাই স্কিনের জন্য sunscreen আছে। কারো দেখা যায় মিক্সড প্রিপারেশন, কিছু অংশ অয়েলি কিছু মুখের অংশ ড্রাই, তো এই পেশেন্টের জন্য এরকম কম্বিনেশন স্কিনের জন্য sunscreen আছে। sunscreen লিকুইড ফর্মে পাওয়া যায়, যেটাকে আমরা ফ্লুইড ফর্মে পাওয়া যায়, ক্রিম ফর্মে পাওয়া যায়, অয়েনমেন্ট ফর্মে পাওয়া যায়, স্প্রে ফর্মে পাওয়া যায়, এমনকি এখন কিছু কিছু sunscreen পাউডার ফর্মে পাওয়া যায়। তো এই জন্য sunscreen এমনকি ম্যাটিফাইং ইফেক্টও থাকে। তো সানস্ক্রিনের জন্য আমাদের ব্যবহার করার জন্য কোনো ধরনের হেজিটেশন করা যাবে না, কারণ এটা একই সঙ্গে এক ধরনের মেকআপের কাজও সাহায্য করবে, একই সঙ্গে এটা আমার স্কিনকে বিভিন্ন মানে ক্ষতি থেকে রক্ষা করবে। তো এই জন্য সানস্ক্রিনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে এবং দিনে যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ আমার ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ব্যবহার করার একটা নিয়ম আছে। দেখা যায় যে এক একটা সানস্ক্রিন একবার আমরা যদি অ্যাপ্লিকেশন দেই তো সাধারণত এটা ফোর আওয়ার্স পর্যন্ত, চার ঘন্টা পর্যন্ত এটা কাজ করে থাকে। চার ঘন্টার বেশি যদি আমি রোদে থাকি তখন সেকেন্ড টাইম এটা রিঅ্যাপ্লিকেশন লাগে, বা অনেক সময় ঘামে ভিজে গেল বা পানি দিয়ে মুখ ধুলো তো এরকম সানস্ক্রিন চলে যাবে, তখন আবার আবার একটা নতুন অ্যাপ্লিকেশন লাগে। তো সানস্ক্রিন এটা ব্যবহার করাটা এই জন্য প্রয়োজন যাতে এটা বিভিন্ন ধরনের রোগ, সূর্যরশ্মি, বিভিন্ন ক্ষতিকর উপাদান সবকিছু থেকে যেন এটা প্রিভেন্ট করে। তো আজকে সানস্ক্রিনের প্রয়োজনীয়তা সম্পর্কে এতটুকুই, এবং ভবিষ্যতে এই ব্যাপারে সানস্ক্রিন নিয়ে আমি এরকম আরও আসবো। ততক্ষণ পর্যন্ত এই পেজের সঙ্গে লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।